আপনার কি মনে হয় আপনার কপালটা পোড়া? মানে আপনি একটা প্ল্যান করেন আর সেটা শুরু হওয়ার আগেই ভেস্তে যায়? ধরুন আপনি ঠিক করলেন, আগামী মাস থেকে আমি পাক্কা ৫,০০০ টাকা জমাবো, অথবা ভাবলেন কাল থেকে জিমে গিয়ে সিক্স প্যাক বানাবো। যেই না আপনি কথাটা বন্ধুকে বললেন, ঠিক তার পরের দিন এমন এক অনাকাঙ্ক্ষিত খরচ এসে পড়ল যে টাকা জমানো তো দূর, উল্টো আপনাকে ধার করতে হলো। অথবা জিমে যাওয়ার আগেই আপনি অসুস্থ হয়ে পড়লেন। আমরা বাঙালিরা এটাকে বলি নজর লাগা বা বদদোয়া, কিন্তু মডার্ন সাইকোলজি এটাকে বলে বোকামি। জি ভাই, রাগ করবেন না, আপনি বোকা, কারণ আপনার পেটে কথা থাকে না। আজকের ভিডিওতে আমি এমন ৫টি জিনিসের কথা বলবো যা বিশ্বের শীর্ষ ধনীরা, ইলন মাস্ক থেকে শুরু করে আমাদের দেশের বড় বড় শিল্পপতিরা সবাই জানে, কিন্তু আপনাকে কোনো দিন জানতে দেয়নি। এই ৫টি কথা যদি আপনি পেটে চেপে রাখতে পারেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আগামী ১ বছরে আপনার ব্যাংক ব্যালেন্সের চেহারা পাল্টে যাবে। আর যদি না পারেন, তাহলে সারা জীবন ওই চায়ের দোকানে বসে অন্যের সাকসেস স্টোরি শুনেই হাত পালি দিতে হবে। চয়েস আপনার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন নাকি মাঝপথে ছেড়ে দিয়ে নিজের পায়ে কুড়াল মারবেন? চলুন আমাদের গল্পের নায়ক হতভাগা কুদ্দুসের ভুলগুলো থেকে শিক্ষা নেই। ১. আপনার নেক্সট বিগ বিজনেস প্ল্যান। কুদ্দুস অনেক দিন ধরে ভাবছে লাইফে কিছু একটা করবে। সে ঠিক করল সে একটা এক্সক্লুসিভ টি শার্টের ব্র্যান্ড শুরু করবে, নাম হবে কুদ্দুস কালেকশন। সে খুব এক্সাইটেড। সে সাপ্লায়ার ঠিক করল, ডিজাইন ভাবল, এমনকি লোগোও বানিয়ে ফেলল। কিন্তু সমস্যা হলো কুদ্দুসের পেটে কথা থাকে না। সে বন্ধুদের আড্ডায় গিয়ে ঘোষণা দিয়ে দিল, দোস্ত, আমি একটা কাপড়ের বিজনেস নামাচ্ছি, দেখিস ১ বছরে আমি জারা বা গুচিকে ট্যাক্কা দেব। বন্ধুরা কি বলল জানেন? একজন বলল, আরে ধুর, এখন কি আর কাপড়ের ব্যবসায় লাভ আছে? নিউ মার্কেটে দেখিস না কত দোকান মাছি মারছে। আরেকজন বলল, তুই তো ডিজাইনের কিছুই বুঝিস না, লস খাবি মামা, শিওর লস খাবি। ব্যাস, কুদ্দুসের মোটিভেশন বেলুনের মতো ফুস করে বেরিয়ে গেল। সে ভাবল, ওরা তো ঠিকই বলছে, থাক, রিস্ক নিয়ে লাভ নেই। কুদ্দুসের বিজনেস শুরু হওয়ার আগেই শেষ। এখানে দুটো বড় ভুল হয়েছে। ১. কুদ্দুস ভুল মানুষের কাছে উপদেশ চেয়েছে। যারা জীবনে নিজের একটা পান দোকানও দেয়নি, তারা কুদ্দুসকে বিজনেস শেখাচ্ছে। ২. সাইকোলজি বলে, আপনি যখন আপনার লক্ষ্যের কথা কাউকে বলে দেন, তখন আপনার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়। ব্রেন মনে করে কাজটা তো হয়েই গেছে। আপনি আগেই মানুষের বাহবা পেয়ে তৃপ্তি পেয়ে যান, তাই কষ্ট করে আর কাজটা করতে ইচ্ছে করে না। শিক্ষা হলো, ধনী হতে চাইলে কাজ করার আগে শব্দ করবেন না, আপনার সাকসেসকে শব্দ করতে দিন। লটারির টিকিট কাটলে জেতার আগে কাউকে বলবেন না। বিদেশ যাওয়ার চেষ্টা করলে প্লেনে ওঠার আগে ফেসবুকে চেক ইন দেবেন না। প্রেশার কুকার দেখেছেন? সিটি বাজার আগে সে কিন্তু কোনো আওয়াজ করে না, শুধু ভেতরে ভেতরে চাপ বাড়ায়। আপনাকেও হতে হবে প্রেশার কুকার।
আচ্ছা, কুদ্দুসের মতো অনেকেই একটা কনফিউশনে ভোগেন, আসলে আমি কি বিজনেস করব নাকি চাকরিটাই বেটার? এই রিস্ক নেওয়া কি ঠিক হবে? এই কনফিউশন দূর করার জন্য আমরা একটা ডিটেলড ভিডিও বানিয়েছি, চাকরি নাকি ব্যবসা, বর্তমান যুগে কোনটা আপনার জন্য। ওপরের আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওটা শেষ করে ওটা দেখে নেবেন, আপনার লাইফের মোড় ঘুরে যেতে পারে। 2, আপনার ইনকাম হিস্ট্রি বা টাকার অঙ্ক। ফিরে আসি কুদ্দুসের গল্পে। ধরুন কুদ্দুসের ছোটখাটো একটা বিজনেস দাঁড়িয়ে গেল, মাসে ভালোই লাভ হচ্ছে। সে খুশিতে গদ্গদ্ হয়ে তার খালাতো ভাই বিল্লুকে বলল, ভাই, এবার তো মাসে 80,000 টাকা প্রফিট থাকল। বিল্লু মুখে বলল, ওয়াও, দারুণ! কিন্তু মনে মনে বলল, শালার বেটা, আমার তো 25,000ও বেতন হলো না, দাঁড়া দেখাচ্ছি মজা। ঠিক 3 দিন পর বিল্লুর ফোন, ভাই কুদ্দুস, খুব বিপদে আছি, 30,000 টাকা ধার দে, তোর তো এখন অনেক টাকা, ব্যবসার অবস্থা তো ভালো। এখন কুদ্দুস পড়েছে মহা বিপদে। না দিলে আত্মীয়তার সম্পর্ক নষ্ট, দিলে টাকা নষ্ট। কারণ আমরা সবাই জানি ধারের টাকা আর সাপের বিষ একবার শরীর থেকে বের হলে আর ফেরত আসে না। লজিক হলো, আমাদের সমাজে একটা অদ্ভুত নিয়ম আছে, আপনার টাকা না থাকলে কেউ আপনাকে মানুষ মনে করবে না, আবার বেশি টাকা থাকলে সবাই আপনাকে এটিএম বুথ মনে করবে। তাহলে উপায়? উপায় হলো স্মার্টলি মিথ্যে বলা। কেউ যদি জিজ্ঞেস করে, ভাই কত কামান, একটা দীর্ঘশ্বাস ফেলে বলবেন, আর ভাই বলবেন না, যা বাজার দর, কর্মচারীর বেতন দিয়ে মাস শেষে হাতে তেমন কিছুই থাকে না, খুব টানাটানিতে আছি। এতে দুটো লাভ। এক, কেউ টাকা ধার চাইবে না। দুই, কেউ হিংসে করে আপনার পেছনে লাগবে না বা আপনার ব্যবসায় নজর দেবে না। স্মার্ট ধনীরা সব সময় লো প্রোফাইল বা সাধারণ জীবন দেখায় আর ভেতরে ভেতরে টাকার পাহাড় গড়ে। 3, আপনার দুর্বলতা বা সিক্রেট ফিয়ার। কুদ্দুস একদিন ইমোশনাল হয়ে তার অফিসের কলিগকে বলল, দোস্ত জানিস, আমার বসকে দেখলে না খুব ভয় লাগে, আর আমার প্রেজেন্টেশন স্কিল খুব খারাপ। কুদ্দুস ভাবল সে শেয়ার করে হালকা হলো, কিন্তু পরের মাসে যখন প্রমোশনের সময় এলো, ওই কলিগ বসের কানে বিষ ঢালল, বস, কুদ্দুস তো খুব নার্ভাস থাকে, কনফিডেন্স নেই, ও এই প্রজেক্ট সামলাতে পারবে না, কাজটা আমাকে দিন। ব্যাস, কুদ্দুসের প্রমোশন হাওয়া। শিক্ষা হলো, এই দুনিয়াটা একটা যুদ্ধক্ষেত্র। এখানে যদি আপনি আপনার বর্ম খুলে শত্রুকে দেখান যে ভাই, আমার বুকের এইখানটায় ব্যথা, শত্রু ঠিক ওই জায়গাতেই তলোয়ার মারবে। আপনার ঘরের অশান্তি, আপনার ভয়, আপনার অতীত ভুলের কথা, এগুলো ভুলেও বন্ধু বা কালিগদের বলবেন না। এরা আপনার কান্না শুনে মজা পাবে আর পরে সেটাকে আপনার বিরুদ্ধেই ব্যবহার করবে। নিজের দুর্বলতা শুধু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন আর সেটা শুধরানোর চেষ্টা করুন। মনে রাখবেন, মানুষ দুর্বল ঘোড়ার ওপর বাজি ধরে না, জেতা ঘোড়ার ওপর বাজি ধরে। 4, আপনার দানবীর হওয়ার গল্প। এখনকার যুগে দান করার আগে ক্যামেরা রেডি করতে হয়। কুদ্দুস একদিন একটা পথশিশুকে 10 টাকার একটা চিপস দিচ্ছে আর তার 10 জন বন্ধু মিলে ফ্ল্যাশ জ্বালিয়ে ছবি তুলছে। ওই বাচ্চাটার মুখের দিকে তাকালে বোঝা যায় খুন্নিবৃত্তির চেয়ে তার অপমান বোধ বেশি হচ্ছে।
ভাই, এটাকে দান বলে না, এটাকে বলে পিআর স্টান্ট বা শো অফ। আপনি যদি ধনী হতে চান, তবে আপনার আত্মা বড় হতে হবে। আর সাইকোলজি বলে, যারা সত্যিকারের ধনী বা সফল, তারা দান করে গোপনে। ডান হাত দান করলে বাঁ হাতও জানে না। আপনি মানুষকে বলে বেড়াচ্ছেন, আমি ওর চিকিৎসার খরচ দিলাম, আমি ওকে ভাত খাওয়ালাম। এতে মানুষ আপনাকে দয়ালু ভাববে না, উল্টো অহংকারী ভাববে। আর অহংকার পতনের মূল। আপনার ভালো কাজগুলো সিক্রেট রাখুন। বিশ্বাস করুন, প্রকৃতি বা উপরওয়ালা আপনাকে সুদে আসলে সেটা ফেরত দেবে। ফেসবুকের লাইকের চেয়ে রাতের বেলার বিবেকের শান্তি অনেক বেশি জরুরি। ৫। আপনার বিজনেসের গোপন মশলা। ধরুন কুদ্দুস একটা অস্থির বার্গারের দোকান দিয়েছে। তার বার্গারের সসটা স্পেশাল, খেলেই মুখে জল চলে আসে। দোকান সুপারহিট, কাস্টমারের লাইন লেগে থাকে। কুদ্দুস আবেগে গলে গিয়ে তার পাড়ার ছোট ভাই মন্টুকে শিখিয়ে দিল কিভাবে ওই সস বানাতে হয়। ভাবল ছোট ভাই শিখলে ক্ষতি কি? এক মাস পর দেখা গেল রাস্তার উল্টো পাশে মন্টু মন্টু স্পেশাল বার্গার নামে দোকান দিয়েছে এবং কুদ্দুসের সব কাস্টমার ভাঙিয়ে নিয়ে গেছে, কারণ মন্টু এখন 10 টাকা কমে একই বার্গার দিচ্ছে। কুদ্দুস এখন মাথায় হাত দিয়ে বসে আছে। শিক্ষা হলো, কোকাকোলা কোম্পানি 100 বছরের বেশি হয়ে গেছে, কিন্তু আজও তাদের সিইও হয়তো জানে না পুরো ড্রিঙ্কসের সিক্রেট ফর্মুলা কি। কেএফসি তাদের চিকেন ফ্রাইয়ের মশলার রেসিপি ব্যাংকের ভল্টে লুকিয়ে রাখে। কেন? কারণ knowledge is power, but only if you keep it. আপনি কিভাবে সস্তায় মাল সোর্সিং করেন, আপনার ব্যবসার মেইন টেকনিক কি বা আপনার ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি কি, এটা কাউকে শেখাতে যাবেন না। কম্পিটিশন তৈরি করবেন না। আগে নিজে একটা শক্তিশালী অবস্থানে যান, মনোপলি তৈরি করুন, তারপর রিটায়ারমেন্টে গিয়ে অটোবায়োগ্রাফি লিখে সব বলে দেবেন। তার আগে জিপার বন্ধ। তো বন্ধুরা, আজকের ভিডিওর সারমর্ম কি? ১. বড় কোনো প্ল্যান করলে চুপ থাকুন, করে দেখান। ২. ইনকাম বাড়লেও গরিবের ভাব ধরুন, ধার চাওয়া থেকে বাঁচবেন। ৩. দুর্বলতা কাউকে বলবেন না, নিজের কাছে রাখুন। ৪. দান করে বিজ্ঞাপন দেবেন না। ৫. ব্যবসার গোপন টেকনিক সিন্দুকে রাখুন। এই ৫টি কাজ যদি আপনি আগামী ২১ দিন প্র্যাকটিস করতে পারেন, আমি লিখে দিচ্ছি, আপনার ব্যক্তিত্ব এবং ব্যাংক ব্যালেন্স দুটোই ভারী হতে শুরু করবে। কুদ্দুসের মতো ভুল আর করবেন না, স্মার্ট ইনভেস্টর হন। ভিডিওটা বানাতে আমাদের টিমের সবার ঘাম ছুটে গেছে, তাই যদি ভিডিওটা থেকে ১ টাকারও উপকার পান, তাহলে লাইক বাটনে একটা ঘুষি মারুন। আর হ্যাঁ, যাওয়ার আগে বলুন, পরের ভিডিওতে আপনারা কি চান? অপশন ১, ছাত্র বা চাকরিজীবীদের জন্য সাইড ইনকামের ৫টি প্র্যাকটিক্যাল আইডিয়া, নাকি অপশন ২, শেয়ার বাজার বা ইনভেস্টমেন্টের সহজ গাইডলাইন? কমেন্ট বক্স আপনার জন্য খোলা, ঝটপট জানিয়ে দিন। আর হ্যাঁ, আই বাটনের চাকরি নাকি ব্যবসা ভিডিওটা দেখতে ভুলবেন না। দেখা হবে বিজয়ের মঞ্চে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাথার বুদ্ধি খুলে রাখুন। আল্লাহ হাফেজ।